নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। তারাপীঠ থেকে আসার পর থেকে আমার কোনো ব্লগে দেওয়া হয় না ঠিকঠাক, শুধু রিলস আর রিলস। তো আজকে নতুন একটা ব্লগ ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। তো তারাপীঠ থেকে বলেছিলাম যে কী কী গিফট নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, দেখে নাও। তো এখানে আছে একটা ক্লিপ, তো আমাকে এটা গিফট করেছে ক্লিপটা, এই যে ক্লিপটা খুব সুন্দর। তো এই ক্লিপটা আমার, যেহেতু আমি যে বাড়িতে থাকি, তো ওরা বাবাধাম গিয়েছিলো শিবরাত্রির সময়, তো এই শ্রাবণ মাসে, তো আমাকে এই ক্লিপটা দিয়েছে আর খুব সুন্দর, তো ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এখানে আছে তারা মায়ের ছবি, তারাপীঠ থেকে আনা হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, দারুণ। আর লাইটিং তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার খুব, আমি কালী ঠাকুরকে খুব ভালোবাসি আর খুব পছন্দ করি, তো এটা লাইটিং আছে, তো নিয়ে এসছি এটা আমি, তোমরা কমেন্ট করে অবশ্যই বলো অবশ্যই কেমন বুঝতে পারছো। এটা লাইটিং তো গার্ডার দিয়ে পেঁচানো হয়েছে, তো চলো তোমাদের দেখাই। তো কেমন লাগছে কমেন্ট করে বলো, দারুণ বিভৎস, আমার খুব পছন্দ হয়েছে। তো চলো দেখা হলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আরেকটা আছে, সেটা তোমরা দেখে বুঝতে পারবে বুঝতে পারবে। তো এখানে আছে, তো তোমাদের দেখাচ্ছি। তো অনেকে বুঝে গেছে এটা কি আছে। সন্ধ্যাবেলা সবাইকে তোমাদের জানাই শুভ জন্মাষ্টমী, রাধে রাধে সবাইকে। তো চলো তোমরা দেখে নাও। তো এই তো দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ ছবি, তো দারুণ লাগছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমার বিভৎস লেগেছে। তো এটা হচ্ছে আজকের আমার সারপ্রাইজ তোমাদের সামনে, গুড নিউজ। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর সঙ্গে থাকো। আরও নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থাকো আমার চ্যানেলে। আমি মাম্পি, দেখা হবে তোমাদের সামনে। টাটা। তো দুটো গিফট দেখালাম, তোমাদের পছন্দ হলে কমেন্ট সেকশানে গিয়ে আমাকে কমেন্ট করে বলবে যে বাহ মাম্পি তুমি খুব, তোমার চয়েস আছে, মানতে হবে, খুব সুন্দর দুটোই। তো আমি দুটোই দেখাচ্ছি একবার। তো দুটোই জিনিস দারুণ বিভৎস হয়েছে, তো কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো টাটা, বাই বাই।